কামাল ভাই, খাবার পানিতে ক্লোরিন থাকলে আমাদের কি কি সমস্যা হতে পারে?
পানিতে ক্লোরিনের মাত্রা যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে শিশু এবং গর্ভবতী মহিলাদের জন্য মারাত্মক ঝুঁকিতে পড়তে পারেন। আর এই ক্লোরিনের মাত্রা যদি বেশি থাকে, এতে যেমন পানিবাহিত বিভিন্ন ধরনের রোগ সহকারে দেখা গেছে যে ক্যান্সারও হতে পারে। তো আমরা সাধারণত নিয়ম হচ্ছে যে ড্রিঙ্কিং ওয়াটারে পানিতে যদি অতিরিক্ত ক্লোরিন থাকে সেটা ড্রিঙ্কিং ওয়াটার পিউরিফায়ারের মাধ্যমে ক্লোরিনের মাত্রাটা কমিয়ে নিতে হয় বা কমানো হয়। আর এই ক্লোরিনের মাত্রা কমানোর জন্য আসলে রিভার্স অসমোসিস সিস্টেমটাই বেস্ট, কারণ ক্লোরিনের মাত্রা মূলত ড্রিঙ্কিং ওয়াটারের জন্য যেটা কমাতে হয় সেটা রিভার্স অসমোসিসটাই ভালো পারে ক্লোরিনের মাত্রাটা কমানো। আর যদি ক্লোরিনের মাত্রা পানিতে আন্ডারগ্রাউন্ড ওয়াটার যে পরিমাণ ক্লোরিন থাকে তারপরেও যদি আবার পানি বিশুদ্ধ করতে ক্লোরিন অনেক সময় ব্যবহার করা হয়, কারণ হচ্ছে ক্লোরিনের মাধ্যমে ব্যাকটেরিয়া মারা যায়, কিন্তু ব্যাকটেরিয়া মারা গেলেও মানুষের জন্য কিন্তু ক্লোরিনের মাত্রা যদি অতিরিক্ত হয় সেটা ক্ষতিকারক। ক্লোরিনের মাধ্যমেও পানি বিশুদ্ধ করা হয়, সেটা কিন্তু একটা পরিমাণে থাকতে হবে। এটার নিয়ম আছে যে কতটুক পানিতে কতটুক পরিমাণ ক্লোরিন দিলে সেটা মানুষের শরীরে ক্ষতি করবে না বা মানুষের দেহে এটা অ্যাবজর্ব করতে পারবে। তো সেই মাত্রার অতিরিক্ত যদি হয়ে যায়, এখন এই মাত্রাটা নির্ণয় করাটা আসলে কিন্তু টাফ। তো এই কারণে যদি ক্লোরিনের মাত্রা যদি বেশি হয়ে যায় সেটা কিন্তু মানুষের জন্য ক্ষতিকারক এবং এটা বিভিন্ন ধরনের রোগ হতে পারে। বিশেষ করে এই ক্লোরিনের এফেক্ট হয় হচ্ছে শিশু এবং গর্ভবতী মহিলারা। ধন্যবাদ।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।